হ্যালো দর্শক বন্ধুরা, আজকের এই ভিডিওতে তোমাদের দেখাবো বাঁশকোড়ল কীভাবে আধুনিক ফ্যাক্টরিতে একদম নিখুঁতভাবে পরিষ্কার করে খাবারের জন্য তৈরি করা হয়। সবচেয়ে অবাক করা বিষয় হলো, এই ফ্যাক্টরিতে মানুষের হাত লাগে না বললেই চলে। প্রায় সম্পূর্ণ কাজ হয় রোবোটিক সিস্টেমে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে তুমি সত্যিই অবাক হয়ে যাবে। চলো তাহলে শুরু করা যাক। দর্শক বন্ধুরা, সবার প্রথমে আমরা চলে যাই বাঁশের বাগানে। এখান থেকে নির্দিষ্ট বয়সের বাঁশকোড়ল খুব সতর্কতার সাথে কাটা হয়। খেয়াল করে দেখলে বুঝবে যেগুলো খুব নরম এবং ছোট সেগুলো নেওয়া হয়। এরপর এই বাঁশকোড়লগুলো ট্রাক ভর্তি করে ফ্যাক্টরিতে পাঠানো হয়। এরপর দর্শক বন্ধুরা, বাঁশকোড়লগুলো বেলেটের মতো একটি মেশিনের উপর রাখা হয়। এই বেলেট দিয়ে চলতে চলতে কোড়লগুলো পড়ে যায় বড় পানির ড্রামে। এখানে জোরে জোরে পানির প্রবাহ দিয়ে কাদা, মাটি ও সব ধরনের ময়লা একদম নিখুঁতভাবে পরিষ্কার করা হয়। সব কিছুই চলে অটোমেটিক রোবোটিক সিস্টেমে। দর্শক বন্ধুরা, এবার আসে সবচেয়ে চমকপ্রদ ধাপ। একটি বিশেষ আধুনিক মেশিনের মাধ্যমে বাঁশকোড়লের বাইরের শক্ত ছাল এক এক করে সম্পূর্ণ তুলে ফেলা হয়। এই মেশিন এমনভাবে ডিজাইন করা যে ভেতরে সাদা নরম অংশে কোনো ক্ষতি হয় না, আর মুহূর্তেই মধ্যেই বের হয়ে আসে একদম পরিষ্কার সাদা বাঁশকোড়ল। এরপর এই সাদা বাঁশকোড়লগুলো আবার ধোয়া হয়। প্রথমে ঠান্ডা পানি, তারপর গরম পানির মধ্য দিয়ে নেওয়া হয়। এই গরম পানির ধাপটি খুব গুরুত্বপূর্ণ। এর মাধ্যমে সব ধরনের ব্যাকটেরিয়া ও জীবাণু সম্পূর্ণ ধ্বংস হয়ে যায়, ফলে বাঁশকোড়ল হয়ে ওঠে শতভাগ নিরাপদ। দর্শক বন্ধুরা, এখন দেখুন কিভাবে ফ্যাক্টরির বিজ্ঞানীরা এই বাঁশকোড়লগুলো পরীক্ষা করছেন। রং, গন্ধ, নরম ভাব সবকিছু খুব মনোযোগ দিয়ে চেক করা হয়। যেগুলো সব দিক থেকেই পারফেক্ট, শুধু সেগুলোই পরের ধাপে পাঠানো হয়। এরপর রোবোটিক বেলেটের মাধ্যমে বাঁশ কোড়লগুলো নির্দিষ্ট সাইজে কাটা হয়। কিছু কোড়ল পাতলা সাইজ, কিছু আবার লম্বা আকারের রাখা হয়। সব কিছু হয় কম্পিউটার কন্ট্রোল সিস্টেমের মাধ্যমে।
এখন দর্শক বন্ধুরা, এই বাঁশকোড়লগুলো চলে যায় প্যাকেজিং সেকশনে। ফ্যাক্টরিতেই তৈরি করা বিশেষ ফুড গ্রেড প্লাস্টিকের প্যাকেট নির্দিষ্ট পরিমাণে ভরা হয়। এখানেও কোনো মানুষের হাত নেই, সব কিছু রোবট দ্বারা করা হয়। প্যাকেটগুলো এরপর সুন্দরভাবে কার্টুনে ভরা হয়। এই কার্টুনগুলো ট্রাকের মাধ্যমে ফ্যাক্টরি থেকে বাজার পাঠানো হয়। চীন সহ বিভিন্ন দেশে এই বাঁশকোড়লের চাহিদা সবচেয়ে বেশি। দর্শক বন্ধুরা, এভাবে আধুনিক রোবোটিক ফ্যাক্টরিতে বাঁশকোড়ল তৈরি হয় আমাদের খাবারের জন্য। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিও, কমেন্টে জানাও তোমার মতামত, আর এমন আরও ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না। আল্লাহ হাফেজ, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে।